Hello everyone, welcome back to my channel Bong_girl_ishu. গত দুদিন আমি ভিডিও আপলোড করিনি, তাই আজকে নতুন একটা vlog নিয়ে চলে এসেছি। তোমাদেরকে আমি আগেই বলেই দিয়েছি যে আমি দেশের বাড়ি গিয়েছিলাম কালী পুজোর মধ্যে, তাই আমি সেই দেশের বাড়ির কিছু মুহূর্ত তোমাদের সামনে আমি তুলে ধরছি, আর তোমাদের আশা করি ভালো লাগবে। সো ফ্রেন্ডস, দেখো আমাদের ট্রেন চলে এসেছে, ট্রেনে উঠবো আর একটা স্টেশন পরেই basirhat স্টেশন, আর আমরা ভ্যাবলা থেকে উঠেছিলাম। আর তোমরা কি জানো, আমি আজকে বিভিন্ন রকমের গাড়িতে করে ওই বাড়ি আমার মানে দেশের বাড়ি গেছিলাম। তো তোমরা স্কিপ না করে দেখতে থাকো, তাহলে সব কিছু দেখতে পারবে। আর ওই বাড়ি মানে আমার দেশের বাড়ি কেমন সেটা তোমরা আমার ফুল ব্লগটাই দেখতে পারবে। তো আশা করছি মোটামুটি ভালোই লাগবে। তো আমি প্রথমেই অটোতে উঠে পড়েছি, আমি আর আমার মা গেছিলাম ওই বাড়ি তোমাদেরকে দেখানোর জন্য আমার দেশের বাড়ি কেমন। তো অটো জার্নিটা তোমরা দেখতেই পাচ্ছ, অনেক দিন পর আমি ছোটোবেলায় জাস্ট একবারই অটোতে উঠেছিলাম। যাই হোক, দেখো আমি ওই বাড়ি মানে আমার দেশের বাড়ি পৌঁছে গিয়েছি। আর সেখানে সেদিন কালী পুজোর লাস্ট দিন ছিল, আর অলক্ষ্মী বিদায়, লক্ষ্মী পুজো সব কিছু একসাথে হচ্ছিলো। প্রথমে আমি মা কালীকে দর্শন করলাম, আর তারপর তোমাদের আস্তে আস্তে সব কিছু দেখাবো। সেদিন লক্ষ্মী পুজো ছিল বলে অনেক জায়গায় অলক্ষ্মী বিদায় এবং লক্ষ্মী পুজোও হচ্ছিলো। তোমাদেরকে সব পুরোটাই দেখাবো আমি, তোমরা প্লিজ স্কিপ না করে দেখতে থাকো। আর এই যে দেখো এই মন্দিরটা তোমরা দেখতে পাচ্ছ, এটা আমার ঠাকুর দ্বারা বানিয়েছিল, মানে আমার পূর্বপুরুষ। তোমরা দেখতেই পাচ্ছ মন্দিরটা অনেকটাই পুরনো হয়ে গেছে। এইখানটায় আমার ঠাম্মা বসে থাকতো। সত্যি সেই দিনের কথাগুলো মনে পড়লে না খুব কষ্ট হয়। আর আমি এখানে পাঁচটা বছর এখানে কাটিয়েছি। আর তোমরা দেখো এখানে সেদিন লক্ষ্মী পুজো ছিল বলে অলক্ষ্মী বিদায়ও করা হয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ, দেখে নাও একটু ভেতরটা কেমন। সো ফ্রেন্ডস, পূর্বপুরুষের মন্দির দেখানোর পর এইবার তোমাদের আমি চিকিৎসালয়ে নিয়ে যাব একটা, যেটা নতুন হয়েছে। কিছুদিনের মধ্যেই একটা নার্সিংহোম তৈরি হবে। এখানে কোনো মানুষই আর বিনা চিকিৎসায় মারা যাবে না। তোমরা কি জানো এখানটায় আগে গ্রাম্য এলাকা ছিল, আর এখন আর ধীরে ধীরে আস্তে আস্তে শহরে পরিণত হচ্ছে। তোমরা পুরোটা দেখো, বুঝতে পারবে। আর এই যে পুকুরটা দেখছো, এটাও আমাদের শরিকের পুকুর, মানে আমাদের সবার ভাগ আছে একসাথে। তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানটা আমি ছোটোবেলায় অনেক স্নান করেছি, অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে এই পুকুরটার সাথে। তোমরা প্লিজ পুরোটা দেখো। অনেকদিন পর আমার মায়ের বান্ধবীর সাথে দেখা হয়ে মা তো গল্প করেই যাচ্ছে, তো তোমরা দেখতেই পাচ্ছ। যাই হোক, তোমাদের আমি এখন ওই বাড়ির পেছন দিকটা নিয়ে যাই। আমার দেশের বাড়ির পেছন দিকটায় যেন জঙ্গল হয়ে রয়েছে পুরো, এখানে সেরকম কোনো মানুষজন থাকে না। আস্তে আস্তে এটা পুরো বাড়িঘর তৈরি হয়ে যাবে, তোমরা দেখতেই পাচ্ছ। আর ওই সোজা রাস্তাটা, এই রাস্তাটাও নতুন তৈরি করা হয়েছে। যারা এখানে যাও তারা অবশ্যই জানবে।
মা সবাইকে ভালো মন্দ জিজ্ঞাসা করছে। যাই হোক, এরপর এখান থেকে প্রসাদ নিয়ে বা খেয়ে আমি চলে গেলাম বড় জেঠুর ঘরে। এখানে লক্ষ্মীর আড়ি পাতা হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ পুতুলগুলো কত কিউট লাগছে। এইগুলোকে নাকি লক্ষ্মী বলা হয়। আর অলক্ষ্মী তো তোমরা দেখতেই পেলে গোবর দিয়ে তৈরি করা হয়, তোমরা তো সবাই জানো বেশিরভাগ। আর দেখো কত সুন্দর লাগছে চারদিকটা, তোমরা একটু দেখো প্লিজ। সো ফ্রেন্ডস, এরপর আমি নিয়ে যাব আমি যেখানে পাঁচ বছর কাটিয়ে এসেছি সেই বাড়ি। তোমাদের তো আমি একটা শর্টে দেখিয়েছি, আজকে আমি তোমাদের পুরো ভালো করে দেখাবো। এমনি তো তোমাদের আমি কথা দিয়েইছি যে আমি ওই বাড়ির ব্লগ মানে ওই দেশের বাড়ির ব্লগটা খুব সুন্দর করে দেখাবো, তাই আমি কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। তো চলো তোমরা প্লিজ স্কিপ না করে এগিয়ে চলো। খুব আর তখন কালী পুজো ছিল বলে দেখো আমার ছোট ভাই এখানে বাজি রোদ দিয়েছে। আর এইটা দেখতেই পাচ্ছ, এই ছাদে আমি কত খেলাধুলো করেছি। আর দেখো সেই ছাদটা ঠিক তেমনই রয়েছে, একটু হয়তো আলাদা হয়ে গেছে কিন্তু অনেকটাই সেই সেম রয়েছে। আর আমার পুরো ছোট, আর ওই সামনের ঘরটাই আমি থাকতাম। চলো এইবার দেখা যাক ঘরের ভেতরটা কেমন আর আমি কোথায় থাকতাম। এখন হয়তো এখানে থাকি না, আমরা যখন থাকতাম তখন একটু আলাদা ছিল, আর এখন তো পুরোটাই আলাদা হয়ে গেছে, কারণ এখানে আমার কাকারা থাকে। যাই হোক, এইবার চলো আমার বাড়িটার ফুল লুক দেখাই। আর তারপরে চলো এবার আমি যাব আমার বড় মাদের ঘরে, মানে নিচের ঘরে। ওপরের তলায় আমি থাকতাম, মানে আমরা থাকতাম, আর নিচের তলায় আমার জেঠুরা থাকতো। তো চলো দেখে নাও। সত্যি একটা জিনিস ভেবে আমার খুব ভালো লাগছে, এই দেশের বাড়ির ব্লগটা আমার চ্যানেলে সারা জীবন থেকে যাবে। এটাই আমার খুব ভালো লাগছে যে আমি পরবর্তীকালেও এটা দেখতে পারবো। আর তোমরা এখন দেখে নাও আমার ঠাকুরমা আর ঠাকুরদাকে। তোমরা দেখতেই পেলে আমার স্বর্গীয় ঠাকুরদা আর ঠাকুরমাকে। সত্যি খুব মিস করছি আমি ঠাম্মাকে। দাদুকে অবশ্য আমি নিজেও দেখিনি বা আমার মাও দেখিনি, আর বাবা অনেক ছোটোবেলায় হারিয়ে ফেলেছে আমার দাদুকে। যাই হোক, কী আর বলি বলো, ঠাম্মাকে খুব মিস করছি। যাই বলো। তারপর দেখো তোমাদের আমি পুরোটা ঘুরে দেখাই। এখানে আর আসতে ইচ্ছা হয় না, কারণ আসলেই ঠাম্মার কথা মনে পড়ে, আমার খুবই খারাপ লাগে ঠাম্মার কথা মনে পড়লে। যাই যাই হোক, কী আর বলি বলো, একদিন আমাকেও যেতে হবে আর তোমাদেরকেও যেতে হবে। সময় আসলে সবাই দিন ফুরিয়ে যায়, তাই না? সো ফ্রেন্ডস, এইসব ভেবে আর কোনোই লাভ নেই, তাই না? তো চলো আমি দেশের বাড়িটা তোমাদের ফুল ঘুরে দেখালাম, যতটা পেরেছি চেষ্টা করেছি পুরোটা দেখানোর তোমাদের। তোমাদের যাদের যাদের ভিডিওটা ভালো লেগেছে তারা কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। তোমরা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদের জন্য অনেক thank you, আর যারা করোনি তারা প্লিজ করে দাও। আর দেখো তোমাদের সঙ্গে আরও একটা অভিজ্ঞতা শেয়ার করছি। আমি প্রথমবার ইঞ্জিন ভ্যানে করে আমি বাড়ি যাচ্ছি, এটা খুবই রিস্কি ছিল আর খুব ভালো লাগছিল চড়তে। আমি ফার্স্ট টাইম উঠেছি। তোমরা যারা যারা উঠেছো তারা কমেন্টে একটু হাই লিখে দাও। তারপরে আমি টোটো করে বাড়ি যাচ্ছিলাম, অর্ধেক দূর ইঞ্জিন ভ্যানে এসেছিলাম।
স্টেশন অবধি, তারপর ওখান থেকে টোটোয় করে আমরা বাড়ি যাচ্ছিলাম। সো ফ্রেন্ডস, আমিও বাড়ি যেতে লাগি। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কার কার ভালো লাগলো তোমরা প্লিজ আমাকে জানিও। তো আজকে এখানেই শেষ করলাম, বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।